হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো।
আমাদের IC Bolpur লিটন উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন।
নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক, আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
বাঘ যখন বেড়াল, Anubrata Mondal ক্ষমা চাইলেন। তৃণমূল দলটাকেও এই জন্যই মনে হয় লোকে ভোট দেয়, জানেন তো? বাংলার নারীরা একেবারে ঢেলে ভোট দেয় তৃণমূলকে। কেন জানেন? কারণ আপনি তৃণমূলী হলে খুব তাড়াতাড়ি ক্ষমা পেতে পারেন। যত খুশি একজন নারীকে অপমান করুন, যত খুশি একজন পুলিশ অফিসারের মা এবং বউকে টেনে নোংরা নোংরা কথা বলুন, যত একেবারে যৌন অত্যাচারের মূলক কথাবার্তা বলুন ফোনে একজন পুলিশ অফিসারের মা এবং বউকে নিয়ে, যত খুশি বলুন, বাংলার নারীদের যত খুশি অসম্মান করুন, শুধু যদি ভাইরাল হয়ে যায় তাহলে একটা ছোট্ট করে ক্ষমা চেয়ে নেবেন। আমাদের মাননীয় একেবারে দয়ার অবতার, সঙ্গে সঙ্গে ক্ষমা। আর এই দলটাকে এই বাংলার মা বোনেরা দিনের পর দিন ভোট দিয়ে এসছে। Anubrata Mondal ক্ষমা চাইলেন, কিন্তু তার কেসের কি হবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিয়ে রোদ্দুর রায় বেশ কয়েকদিন জেলে কাটিয়েছিল। Anubrata মণ্ডলের কদিনের জেল হবে? এইভাবে একজন পুলিশ অফিসারের স্ত্রী এবং মাকে এইরকম ভাবে অসম্মান করে, যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রধানমন্ত্রীর স্ত্রীকে টেনে এনে অসম্মান করতে পারেন, নোংরা কথা বলতে পারেন, তাহলে তার দলের নেতারা, তার সম্পদ, তৃণমূলের সম্পদরা এরকম কথা বলতেই পারেন। কিন্তু কাজের কাজ কি কিছুই হবে? কিন্তু কথা হচ্ছে, পুলিশ কি এবারেও ছেড়ে দেবে? পুলিশ যদি এবারেও অনুব্রত মণ্ডলকে ছেড়ে দেয় তাহলে এটাই হয়ে যাবে ট্রেন্ড। অর্থাৎ পুলিশকে যত খুশি গালাগাল দাও, মা বোন তুলে গালাগাল দাও, একটা ক্ষমা চাইলেই হবে। কি বলেন? এই পর্যন্ত কি অবস্থা? চিঠি লিখলেন মমতাকে Anubrata Mondal, ক্ষমা চাইলেন, সেখানে কি লিখছেন? দারুণ দারুণ কাণ্ড, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই সঙ্গে মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ক্ষমা চাইলেন Anubrata Mondal, স্বীকার করলেন ভুল হয়ে গেছে, এবং সেই সঙ্গে তিনি কালীঘাটের ঠিকানায় চিঠি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। সেই চিঠি কালীঘাট অব্দি দিতির হাতে পৌঁছেছে কিনা জানি না, কিন্তু সাংবাদিকদের হাতে আগেই যত্ন করে তুলে দিয়েছেন Anubrata Mondal. এই সেই চিঠি, অনুব্রত মণ্ডলের চিঠি, এবং সেখানে তিনি লিখছেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ, তাদেরকে অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। দিদির পুলিশ। দুদিন আগেও তিনি ছিলেন বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি। মাছ বিক্রেতাকে যদি জেলা সভাপতি করা হয় না, তাহলে সেই জেলাটার আর সেই রাজ্যটার যা হল হওয়ার কথা সেই হালই হয়েছে। দিদির পুলিশ, অনুব্রত মণ্ডলের কাছে পুলিশের সম্মান হচ্ছে দিদির পুলিশ।
এই পুলিশের মান সম্মান বলে আর কিচ্ছু রইল না এই ঘটনার পরে। পুলিশ দিদির পুলিশ, কে বলছে? Anubrata Mondal. দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতেই পারি। আসলে নানা রকম ওষুধ খেয়ে দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়, নানা রকম ওষুধ খেয়ে মাথাটা গরম হয়ে গেছে। সত্যি আমি দুঃখিত। আর দুঃখিত বানান যা দেখছি না, ওই যে বললাম মাছ বিক্রেতাও যদি জেলা সভাপতি হয়ে যায় আর যদি শিক্ষার এই হাল হয়, তাহলে তৃণমূল কি করবে? শিক্ষকদের চাকরি চুরি করে তাদেরকে যে বসিয়ে দেবে রাস্তায়, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দার ফুটেজ পেলো কি করে? পেলো BJP. BJP তার সঙ্গে বোলপুর থানার আইসির গালমন্দর ফুটেজ কি করে পেলো? অর্থাৎ Anubrata মণ্ডলের সঙ্গে বিভিন্ন থানার ওসি আইসিদের যে এইরকম গালমন্দের কথা হয়, সেটাও এখানে চিঠিতে লেখা রইল। BJP কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দর ফুটেজ পেল? কে দিল? কোন চক্রান্ত নেই তো? অর্থাৎ দিদির পুলিশ, দিদির পুলিশকে Anubrata Mondal গালাগাল দেবেন, গালমন্দ করবেন, তাদের মা বোন তুলে খিস্তি খেউর করবেন, সেটাই স্বাভাবিক ঘটনা। এমনকি Anubrata মণ্ডলের চিঠিতেও সেটাই প্রমাণ হয়ে গেল। মমতা পুলিশের এমনিতেই তো কিন্তু লাজ লজ্জা বলে কিছুই নেই, মমতার পুলিশের এই মুহূর্তে মান সম্মান বলে কিছু নেই। এই একটা ঘটনায় যদি Anubrata মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে পুলিশ, তাহলেও কিছুটা হলেও তাদের মান সম্মান ফিরবে। কিন্তু Anubrata Mondal মমতা বন্দ্যোপাধ্যায়কে যে চিঠি দিলেন, তাতেও পুলিশের একেবারে মান সম্মান জলে চলে গেল। দিদির পুলিশ, আমার সঙ্গে বোলপুরের আইসির গালমন্দের ফুটেজ কে দিল BJP কে? অর্থাৎ তার সঙ্গে গালমন্দের ফুটেজ আগেও হয়, যদি এটা দেখেছি আমরা আগেও। তিনি এসপি কে, বীরভূমের এসপি কে ফোন করে নির্দেশ দিতে পারেন যে ওই লোকটিকে গাঁজা কেসে ফাঁসিয়ে দাও। Anubrata মণ্ডলের আমলে লাস্ট দশ বছরে বীরভূমেই শুধু কত নিরাপরাধ লোককে যে পুলিশ গাঁজা কেসে ফাঁসিয়েছে তার ইয়ত্তা নেই। শুনবেন নাকি একবার? আরেকবার মনে পড়ে দিই, তৎকালীন তখনও জেল খাটেননি, এসপি কে ফোন করছেন, থানার আইসিদের ফোন করছেন, বর্ধমানে ফোন করছেন, বীরভূমে ফোন করছেন, এবং ফোন করে কিভাবে গাঁজা কেসে ফাঁসানোর কথা বলেন দেখে নিন একবার।
ওই ছেলেটাকে ওকে অ্যারেস্ট করিয়ে দে। আর ওই যে মেয়েটা কি নাম, ওই আগে সেই মোটা করে মেয়েটা একটা কাপড়ের দোকান আছে, ওই সম্বিতা, ও BJP করে, ওকে অ্যারেস্ট করে দে, গাঁজা কেস আছে। আইসিকে ধরো তো, বর্ধমানে এসপিকে ধরো, ওকে ঢুকিয়ে দে। কন্ট্রোল করতে পারবি না? কন্ট্রোল করতে পারলে বল, নাহলে অ্যারেস্ট করে ঢুকিয়ে দেবো। করে কে আছে রে? পারবি অ্যারেস্ট কন্ট্রোল করতে? না, ও চেষ্টা ফেষ্টা না, হ্যাঁ কি না? ও তো গাঁড় বাঁকা গাঁড় কাপা গাঁড় পাকা ছাড়ো, হ্যাঁ কি না? হ্যাঁ কি বলবি?
এরপরে তো পুলিশকে বোম মারো, ভেঙে চুরে তছনছ করে দেবো পুলিশের সামনে, এসব তো ছিলই। কিন্তু এবার যে কাণ্ডটা করে ফেললেন, একবারে মা বোন তুলে গালাগাল, মা বউ তুলে গালাগাল, সেটা আপাতত এই ভোটের বাজারে আর সহ্য করা যাবে না। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই প্রধানমন্ত্রীর স্ত্রীকে নিয়ে নোংরামি করেছেন, তো তার অন্যতম প্রধান সম্পদ, দলের সম্পদ anubrata Mondal যে পুলিশ অফিসারের মা বউকে নিয়ে এরকম এরকম যৌন গন্ধমূলক ফোনাফুনি করবে, এটাই স্বাভাবিক ঘটনা না? পুলিশ বলছেন, এসপি, বীরভূমের এসপি আমনদীপ কি বলছেন ওখানে? লোকাল নেতা গালাগাল দিয়েছে, লোকাল নেতা anubrata. দেখুন আপনারা।
আমাদের IC Bolpur লিটন হালদার আমাদের IC Bolpur লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে।
মামলা রুজু হয়েছে।
কি কি ধারায় কেস হবে একটু বলবেন?
হ্যাঁ, কেস কেস
ধারাগুলো
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে,
আর আইসি মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা, এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে এটা।
সেটা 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 না, সেটা আমরা ইনকোয়ারি এভরি সেই সবগুলো আমরা ইনকোয়ারি করে দেখছি।
তো Anubrata Mondal ক্ষমা চেয়ে নিলেন। এবং তৃণমূল দলটা কি ভালো দল দেখুন, যদি কোনো পুলিশ অফিসারের বউ মাকে নিয়ে আপনি একেবারে নোংরামিমূলক কথাবার্তা বলেন, ফোনে থ্রেট করেন, ফোনে আপনি সেই বউ আর মায়েকে একেবারে বিছানায় টেনে নিয়ে যাওয়ার মতন, ওই যে বললাম যৌন হ্যারাসমেন্ট করার মতন কথা বলেন, সাত খুন মাপ, একবার যদি ভাইরাল হয়ে যায় শুধু একবার ক্ষমা চেয়ে নিন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। যদি ভাইরাল হয়ে যায় ক্ষমা চেয়ে নিন, ভাইরাল যদি না হয় তাহলে ক্ষমাও চাইতে হবে না। বাংলার নারীদের মান সম্মান এই তৃণমূল দলটার কাছে নেই। টাকা ছাড়া, দুর্নীতি ছাড়া, চুরি ছাড়া তারা কিচ্ছু বোঝে না। আর এই দলটাকেই বাংলার নারীরা দিনের পর দিন ভোট দিয়ে গেছে। কোথায় এই দলটা আমাদের রাজ্যকে পৌঁছে দিয়েছে সেটা আপনারা আজকেও চোখে দেখে নিয়েছেন। বাংলার Kolkata র কয়েকটা থানার পুলিশ, চার পাঁচটা থানার পুলিশ আজকে শুধু সেই ষোলো সালের প্যানেলের শিক্ষকদের খুঁজে গেল যারা একবার বলেছিল যে অর্ধনগ্ন হয়ে মিছিল করব। যেখান থেকে পারলো, শিয়ালদা স্টেশনের ভেতর থেকে, কোনো শপিং কমপ্লেক্স থেকে শিক্ষকদের ধরে ধরে তুলে আনলো, যাতে তারা নিজেদের জামা খুলে এই রাজ্যের মানুষকে এই ভোটের আগে তৃণমূলের চুরি দুর্নীতি সম্পর্কে আর রাগাতে না পারেন। Anubrata Mondal ক্ষমা চাইলেন।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশে যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ও ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ দিয়ে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
এবং আমরা দেখলাম পুলিশ কেস দিয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস দুশো চব্বিশ সরকারি কাজে বাধা দেওয়া ও কর্তব্যরত কর্মীকে হুমকি, একশো বত্রিশ সরকারি কর্মচারীকে হেনস্থা, পঁচাত্তর শ্লীলতাহানি ও হেনস্থা এবং তিনশো একান্ন হুমকি ধারার মামলা রুজু হয়েছে। আজকে তৃণমূলের পার্টি অফিসে গিয়ে অনুব্রতকে নোটিশ ধরিয়ে এসছে পুলিশ। Anubrata মণ্ডলের মতে দিদির পুলিশ, এখন দিদির পুলিশ অনুব্রত মণ্ডলকে কতটা কি করতে পারে সেটাই এখন দেখার। বাংলার মানুষ আশা করেই না কিছু করবে। এবং লাস্ট যেটুকু খবর পেলাম যে Anubrata Mondal এই যে ক্ষমা চাইলেন, দেখলেন ক্ষমা চাওয়ার মধ্যেও কিভাবে একেবারে দিদির ওই দুধেল গাইদের নাম দিয়ে তোষণমূলক সুরসুর দিলেন, খেয়াল করলেন? বোলপুরের আইসি, তার নাম হচ্ছে অবশ্যই একজন হিন্দু, নাম শুনে আপনারা বুঝতে পেরেছেন। বোলপুরের আইসি লিটন হালদার। Anubrata Mondal বললেন এই লিটন হালদার নাকি নুরুলকে গালাগাল দিয়েছে, তার বাবাও তৃণমূল করত, নুরুল মুসলিম ধর্মাবলম্বী মানুষ, আর বোলপুরের আইসি লিটন হালদার হিন্দু। অর্থাৎ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা জানিয়ে দিলেন যে একজন হিন্দু আইসি একজন মুসলিমকে মারধর করেছে, ঠ্যাং ভেঙে দিয়েছে। এখানেও ধর্মীয় সুশ্রুরি, ওই চৌত্রিশ পার্সেন্ট ভোট ব্যাংকের সুশ্রুরি দিলেন Anubrata Mondal. অনেক কিছু জানার আছে, বোঝার আছে। পরবর্তীকালে খবর পেলাম যে অনুব্রত মণ্ডলের যে নিরাপত্তা ছিল তার জন্য বাড়তি যে নিরাপত্তা রক্ষী ছিল তাদেরকে তুলে নিয়েছে পুলিশ, বোলপুরের পুলিশ, বীরভূমের পুলিশ। কতজনকে তুলে নেওয়া হয়েছে? দশজন পুলিশকে তুলে নেওয়া হয়েছে। এটা বাড়তি ছিল। অনুব্রত মণ্ডলের মতন একজন গরু চোরের আসামি, তিহার জেলে এতদিন কাটিয়ে আসা আসামি, শুধুমাত্র তৃণমূলের নেতা বলে তাকে কতজন পুলিশ পাহারা দিয়ে থাকে যে আজকে দশজন পুলিশ অতিরিক্ত আছে বলে তুলে নিতে হলো। আমি জানি না আপনারা এটা আর কতদিন সহ্য করবেন।
এই রাজ্যে পরিবর্তন ছাড়া বাংলার মা বোনদের সম্মান আর ফিরবে না। অনুপ্রবেশকারীরা ঢুকবে, রোহিঙ্গা জঙ্গিরা ঢুকবে, তাদেরকে ভোটার কার্ড এবং আধার কার্ড দিয়ে এই তৃণমূল সুবিধা করে দেবে এবং এই ভারতবর্ষের ক্ষতি করে যাবে। এই তৃণমূল গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি করে দেবে, গরু পাচার করবে, কয়লা পাচার করবে, বালি পাচার করবে, সরকারি জমি দখল করে দেবে। কবে পরিবর্তন আনবেন আপনারা? এই বাংলার মা বোনেদের এই ঘটনার পর আর তৃণমূলকে একটা ভোট দেওয়া কি উচিত হবে? তৃণমূলের এই সমস্ত অপকর্ম, দেশ দেশদ্রোহিতা, চুরি চামারি, দুর্নীতি, শিক্ষক, ডাক্তার, সরকারি কর্মচারীদের পথে বসিয়ে দেওয়ার এই যে চুরি চামারি যেগুলো করেছে, তার জন্য আপনারা দায়ী থাকবেন যারা তৃণমূলকে ভোট দেবেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যারা তৃণমূলকে ভোট দেবে, তৃণমূলের এই পাপের ভাগিদার আপনারাও হবেন। তৃণমূলের এই কর্মফল আপনাদেরকেও বইতে হবে, আপনাদের কাঁধে করে নিতে হবে যারা তৃণমূলকে ভোট দেবেন তৃণমূলের এই পাপের ফল। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।